ইসলামপুর পালপাড়া মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায়, টোটো ও ছোট চারচাকা গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। টোটোটি ইসলামপুরের দিকে যাচ্ছিল এবং ছোট চারচাকা অল্টো গাড়িটি শিলিগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় এই ঘটনাটি ঘটে। ঘটনার জেরে চারজন গুরুতর আহত হয়েছেন, তার মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। সকলকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের পরিচয় এখনো জানা যায়নি। স্থানীয়রা জানান, দ্রুত গতিতে ছিল চারচাকা গাড়িটি, যার জেরে এই দুর্ঘটনাটি ঘটে।
দেখলাম দুম করে এসে একটা ওই ছোটো একটা গাড়ি এক টোটোর মধ্যে লেগে গেলো। একটা মেয়ে ছেলে ছিল, টোটোওয়ালা একজন ছিল, আর গাড়ির মধ্যে মনে হয় একজন ছিল।
আচ্ছা
সবাইকে উঠায় আমরা টোটোতে করে পাঠাই দিলাম হসপিটালে।
আচ্ছা
এবার কোথাকার কে সেটা আমার জানা নেই, চিনি না যেহেতু।
আচ্ছা, কখন এই ঘটনাটা ঘটে?
কি এই তো 10 মিনিট হলো, হার্ডলি 7-8 থেকে 10 মিনিট।
আচ্ছা, এই যে ছোটো যে মারুতি ভ্যান গাড়িটা দেখা যাচ্ছে, কোন দিক থেকে কোন দিকে আসছে?
হ্যাঁ, ইসলামপুর থেকে এই চোপড়া বা রামগঞ্জের ওদিকে যাচ্ছিল।
আচ্ছা, কতজন প্যাসেঞ্জার বা ছিল টোটোতে বা ইয়েতে?
টোটোর মধ্যে দুজন দেখলাম আমি, একজন মেয়ে ছেলে আর একজন হয়তো চালক যে উনি ছিল, আর ওই গাড়ির মধ্যে একজনই ছিল।
আচ্ছা,
তো তিনজনকে হসপিটালে পাঠানো হলো।
হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়া।
হাসপাতালে নিয়ে যাওয়া আচ্ছা, আপনার নাম?
এবার কোথা? আমার নাম নারায়ণ মিস্ত্রি।
আপনার নাম? হ্যাঁ,
নারায়ণ মিস্ত্রি।
এখানে এই এলাকারই বাসিন্দা?
এখানকার, হ্যাঁ, এখানকার, এখানে ছিলাম তো।
আচ্ছা,
দেখলাম দুম করে আওয়াজ আসলো, এবার দৌড়িয়ে আসলাম, বা দেখলাম এবার সবাই তুলে তুলে টোটোর মধ্যে করে পাঠানো হলো।
না,
যেতে পারে যাতে।
আচ্ছা,
বড় এটা তো দুর্ঘটনা ঘটেই থাকে। প্রশাসনের কাছে এটাই আপিল করছি।
এখানে প্রতিদিনই দেখা যায়, প্রতিদিন বেশিরভাগই দেখা যায়।
ডিভাইডার। আপনার নাম?
আমার নাম বাপ্পা হালদার, এইখানকার।
এখানকারই বাসিন্দা?
ঘটনাটা তো আমি সঠিক দেখিনি, আমি ছিলাম ক্লাবে। তো আমাদের দাদারা এখানে চিল্লালো, যখন আমরা দেখলাম আওয়াজ হলো একটা, তারপর আমরা দেখলাম এসে মানে একটা মহিলা ছিল আর টোটোওয়ালা ছিল, টোটোওয়ালা মানে ওরা মানে স্বামী স্ত্রী ছিল আর ড্রাইভার ছিল, মানে গাড়ির ড্রাইভার, অল্টোর ড্রাইভার ছিল। তো তিনজনে পুরো মানে তিনজন পুরো সিরিয়াস একবারে।
টোটোর?
টোটোর তিনজনই সিরিয়াস।
আচ্ছা
আর এদিকে আপনার যে টোটো মানে অল্টোর যে ড্রাইভার ছিল, অল্টোর ড্রাইভার পুরা মাথা ইসে করে এরকম করেছিল একবার, ঠিক আছে। তো আমরা যতদূর ইসে করেই আমরা উঠায় টোটো ডেকে আমরা ওদের উঠিয়ে আমি এইমাত্র হসপিটাল থেকে আমি আসলাম। হসপিটালে দুজন ওটিতে ঢুকিয়েছে, আর যে মহিলাটা আছে, মহিলার পায়ে প্রচণ্ড জোরে লেগেছে, তো ওনাকে মনে হয় বেডে বেডে দিয়েছে। এটাই দেখে আমি।
আচ্ছা, এই যে টোটোতে যে যাত্রীরা ছিলেন, সেখানে দেখা গেছে যে এই টোটোতে বেশ জন্মদিনের টুপি বা অন্যান্য সামগ্রী ছিল, তারা কি ইসলামপুর শহরের দিক থেকেই এধারে ফিরছিলেন না?
না, ওটা আমি তো প্রথমে বললাম আমি ওটা দেখিনি, আমি ক্লাবে ছিলাম, আওয়াজ শুনে আমি এসেছি জাস্ট।
আচ্ছা, আপনার নাম?
বাপি দাস।
বাড়ি?
বাড়ি এখানে কলেজ।
মানে মোট মোটামুটি চারজন আর কি, চারজন ইনজোর্ড আছে।
চারজন, চারজন।
এখানে একটা ইমিডিয়েটলি ডিভাইডার দরকার।
কিন্তু লাইভ নিউজে যখন আমরা এই রাস্তা সম্প্রসারণের খবর
মানে উপস্থিত ছিলাম না, একটু পরে আসলাম, দেখলাম যে টোটো আর
রাস্তা
হচ্ছিল,
ছোটো গাড়ি চার চাকা খুব সংঘর্ষ হলো একটা, আর মানে বিপজ্জনক ঘটনা একটা।
সম্প্রসারণে কি করবে? রাস্তা চড়া করে দিচ্ছে, এখন হচ্ছে যেদিক থেকে সেদিক থেকে গাড়ি চলবে,
সেটাই বলছিলাম যে
শুনলাম টোটোতে দুজন মহিলা ছিল, মহিলা
ঠিক আছে?
রাস্তা বড় হয়ে যাওয়াতে গাড়ির গতি বাড়বে, এরকম
দুজন খুব আহত হয়েছে, আর যে টোটো ড্রাইভার ছিল তারও অবস্থা খুবই
গতি বাড়বে, গতি বাড়ছে,
এরকম,
শোচনীয়, আর চার চাকার যে ড্রাইভার ছিল
প্লাস হচ্ছে সবকিছু হচ্ছে।
আর এলাকায় দুর্ঘটনা আরো বাড়বে।
তারও অবস্থা খারাপ, তার সবাইকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
100 বার বাড়বে,
তো টোটো তো দুমড়ে মুচড়ে দুটুকরো হয়ে গেছে পুরো, আর চার চাকার অবস্থা খারাপ।
মানে এটা আমরা যেটা দাবি করেছিলাম সেটা আপনিও মানছেন যে
টোটোটা যত সম্ভবত সিকৃতপুর থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল, আর চার চাকাটা ইসলামপুর থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল।
100 বার রাস্তা বাড়ছে, হচ্ছে কোনো কিছু নাই, ব্যারিকেড কিছু নাই, কিছু নাই, রাস্তা বাড়বে হচ্ছে অ্যাক্সিডেন্ট হবে।
কিন্তু যা শুনতে পারলাম যে চার চাকাটারই মানে রং
তাহলে আগামী দিনে আপনাদের দাবি কি থাকবে?
আগামী দিনে হচ্ছে একটা ব্যারিকেড দেবো আমাদের,
সাইড দিয়ে যাচ্ছিল চার চাকা।
মানে ডিভাইডার হওয়ার কথা
টোটোর যে সাইড ছিল, টোটো সঠিক রাস্তায় যাচ্ছিল,
একদম হচ্ছে, হ্যাঁ, ডিভাইড
বলছেন আপনি,
সঠিক সাইড দিয়ে যাচ্ছিল, কিন্তু যে চার চাকা এসেছিল তার গতিবেগ মানে যথেষ্ট গতিবেগে ছিল এবং রং সাইড দিয়ে যাচ্ছিল।
করুক, ডিভাইডার না করলে কোনো কিছু হবে না।
রং সাইড দিয়ে যাওয়ার পরে এইখানে এই পালপাড়া মোড়ে যে আছে, পালপাড়া মোড়ে দুজনের সংঘর্ষ হয়, আর সেখানে টোটোটা একদম দুটুকরো হয়ে যায়।
কারো পরিচয় জানা গেছে কোথায়কার বাসিন্দা?
পরিচয় যতটা সম্ভব যে টোটোওয়ালা ছিল তার বাড়ি যত সম্ভবত কমলাপুরের দিকেই হবে, অজিত বাস কলোনি যেটাকে বলে, কমলাপুরের দিকে হবে। আর প্যাসেঞ্জারদের পরিচয় জানা যায়নি এবং চার চাকার যে ড্রাইভার ছিল তারও পরিচয় জানা যায়নি। তা আপাতত মানে সবারই অবস্থা, টোটোওয়ালারই বেশি অবস্থা খারাপ যা বোঝা যাচ্ছে, এবং বাকি সবাই মোটামুটি ঠিক আছে। একজন মহিলা ছিল, তার শুনলাম যে পা ভেঙে গেছে, আর টোটোওয়ালারও শোচনীয় অবস্থা।
মোট কতজন আহত হয়েছে তাহলে?
আহত হচ্ছে গিয়ে টোটাল চার চাকার একজন, আর টোটোতে ছিল দুজন প্যাসেঞ্জার প্লাস হচ্ছে ড্রাইভার, মানে চারজনই আহত হয়েছে। সেখানে টোটোওয়ালার একটু শোচনীয় অবস্থা আছে যা শুনতে পেলাম।
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গিয়ে পালপাড়া মোড় বলে, অ্যাকচুয়ালি নতুন কলেজ মোড় বলে, পালপাড়া মোড় বলে এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুব্রত।
এই এলাকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা। আমি জাস্ট শুনেই সঙ্গে সঙ্গে চলে এলাম।
को जानते नहीं, इसलिए दोष ही किसी का एक दूसरे दुश्मनी तो ऐसा नहीं। टुक टुक सामने से आ रहा था, मैं पीछे इसके इस एक्सीडेंटल कार के जस्ट पीछे था, मेरी कार वो खड़ी सामने,
आप कहाँ पे थे?
अच्छा, आपके सामने हुआ?
मेरे सामने हुआ। कार आगे से जाके सीधा भड़ा गली, वो टुक टुक सामने से आ रहा था, उसको शायद यहाँ टर्न लेना था इस गली में।
अच्छा। अच्छा।
तो टुक टुक में क्या है, वो अपना इंडिकेटर सिस्टम ज़्यादा अच्छा नहीं है, तो उसको समझ में नहीं आया।
हम्म।
टुक टुक जैसे ही मुड़ा और ये सीधा सा आके कार में भड़ाक करा, तो कार को भी ये अंदाज़ा नहीं था कि कोई एकदम से मुड़ जाएगा।
अच्छा। अच्छा।
टुक टुक को भी हाथ देना चाहिए, वेट करना चाहिए था कार निकलने का। चलो खैर जो भी है, एक्सीडेंट तो है, लेकिन भगवान सबको सुखी रखे।
किसका भूल था, कैसा लगा आपको?
भूल क्या कहे किसका था यार, समझे नहीं। टुक टुक वाले ने क्या इंडिकेटर देना चाहिए नहीं देना चाहिए, ये तो ट्रैफिक रूल सारे ही घायल हैं उसमें, कार के अंदर के भी घायल हैं और टुक टुक के सारे लोग
कितना जन घायल हुआ है दादा?
चार आदमी।
घायल हैं।
उन लोगों को क्या हॉस्पिटल ले जाया गया है?
हाँ, उनको आए पास के हॉस्पिटल में अभी दूसरी गाड़ियों में रख के
टोटल कितना, चार आदमी था क्या?
हाँ, टुक टुक में 5-6 आदमी था, 5 आदमी था और कार में 2-3 आदमी थे।
क्या नाम है आपका?
मेरा नाम अभिषेक है।
ठीक।
থেকে হচ্ছে দেখলাম হচ্ছে যে পুরো ধামাকা আওয়াজ, ওখান থেকে হচ্ছে খাবার নিচ্ছিলাম আমি। এসে দেখি হচ্ছে দুটো লেডিসকে আর একটা জেন্টস ছিল এখান থেকে উঠানো হয়েছে।
पीछे করে দাও।
দাদা, কিসের সাথে কিসের এটা ঘটলো?
ওই আপনি গাড়ি দেখলেন, টার্ন নিয়ে গেল।
ছোট গাড়ি একটা।
ছোটো গাড়ি, ছোটো গাড়ি তো একদম হচ্ছে হুটপুট নাই, দুটো লেডিস ছিল ওর মধ্যে বসানো।
এখানে কিছু দেখা যাচ্ছে যে ওই জন্মদিনের টুপি টুপি রয়েছে।
হ্যাঁ, জন্মদিনের টুপি পরে টরে ছিল, একটা বাচ্চা ছিল সাথে।
কতজন আহত হয়েছে?
দুজনকে নিয়ে গেল, তিনজনকে উঠে নিয়ে গেছে টোটাল।
মানে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তাদের?
দেখে স্থানীয় হাসপাতাল।
ইসলামপুর হাসপাতালে।
টোটোটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
টোটো দিক থেকে আসছিল,
মানে শ্রীকৃষ্ণপুরের দিক থেকে আসছিল। আচ্ছা।
আর গাড়ি এই
পরিচয় জানা গেছে কোথাও কোথায়?
না না না, জানা যায়নি কোনো।
এই এমনি আপনারা যখন দেখলেন ঘটনাটা, মানে ঠিক মানে
আস্তে আস্তে হচ্ছে হচ্ছে সঙ্গে সঙ্গে হচ্ছে কি বলেন তো, আমরা তো ওখান থেকে আসলাম ওই হোটেল কোন থেকে, ততদূর দেখা গেছে যে তিনজন পড়েছিল, সঙ্গে সঙ্গে ফোন হয়েছে এখান থেকে।
হ্যাঁ, মানে ছোট গাড়িটা কি শহরের দিক থেকে আসছিল?
ছোটো গাড়িটা কোন দিক থেকে আসছিল বলা যায় না, ছোটো গাড়ি যা অবস্থা এটা হচ্ছে গল্প হচ্ছে এদিকেই হতে যাচ্ছিল, কিন্তু এরকম বেকোটে মারছে হচ্ছে, ছোটো গাড়ির স্পিড প্রচুর ছিল।
ছোট গাড়িটা এদিক থেকে আসছে, ছোট গাড়িটা এদিক থেকে ইসলামপুরের দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল ছোট গাড়িটা।
কি নাম আপনার?
Prosenjit Sarkar।
ES News and Entertainment এখন এনএক্সটি ডিজিটাল ইসলামপুরের পর্দায়। এনএক্সটি ডিজিটাল দর্শকরা ES news and entertainment দেখতে সার্চ করুন চ্যানেল নম্বর 146-এ। রোগী দেখছেন ইসলামপুর মহকুমা হাসপাতালের স্বনামধন্য সুচিকিৎসক doctor Priyanka Sarkar, consultant physician, Islampur SD হাসপাতাল। জ্বর, সর্দি, কাশি, হাঁপানি, থাইরয়েড, বুকে ব্যথা ইত্যাদির চিকিৎসা করা হয়।
PS Nayak, consultant dermatologist, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ।
ডাক্তার সত্যব্রত রায়, হাইড্রোসিল, গলব্লাডার পাথর, যে কোনো রকমের অপারেশন করা হয়, general and laparoscopy surgeon. Doctor Shantanu Sarkar, anaesthesiologist and pain specialist, Islampur সদর হাসপাতাল।
Doctor Parna Kumar Roy, oral and dental surgeon, দাঁত এবং মুখের ভেতরের যে কোনো প্রকারের ঘা বা ব্যথার চিকিৎসা করা হয়ে থাকে।
ডাক্তার এস রায়, দাঁতের doctor, oral and dental surgeon. Doctor Sumit Bahiti, হাড়ের রোগ বিশেষজ্ঞ। ডাক্তার জয়দীপ মণ্ডল, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ।